তো জাদুঘরের ভিতরে ঢুকতেই মনে করেন যে আপনার ওখানে জয়নুল আবেদিন স্যারের অনেক চিত্র আর অঙ্কন করা ছবিগুলা। তো এগুলোর সাথে একটু ফটোশুট করতেছিলাম। তো করা শেষে এখন আমরা যাব হচ্ছে আপনার পিছন সাইডে। পিছন সাইডেও আবার অনেক কিছুই দেখার মতো আছে। তো এখানে যা অনেক কিছুই দেখতেছি যে মনে করেন যে মানুষ তৈরি করে রাখছে অনেক কিছুই, অনেক আগে এগুলো হচ্ছে মনে করেন যে আগের দিনের জিনিস। তো দেখতে অনেক মনে করেন যে অনেক অনেক অসাধারণ, দেখতে খুব ভালো লাগতেছিল। সো মনে করেন যে ওখানে দেখার পরে এখন অনেক পুরোনো দিনের একটা কাঠের সিন্দুক দেখতে পেয়েছি। তো এটার জন্য মনে করেন যে পাকনামি করে একটু হাত দিলাম। তো এখানে হাত দেওয়া নিষেধ অবশ্য, তারপর হাত দিয়েছিলাম। তারপরে মনে করেন অনেক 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 সৌন্দর্য আর কি, অনেক সুন্দর মনে করেন যেটা বলে প্রকাশ করতে পারবো না। আর মানুষ তো মনে করেন যে অনেক মানুষ এখানে।